হ্যাঁ, মুরগি শেষ হয়ে গেছে, বট আছে ভাই, মুরগি তো নাই, বট আছে, বট খাইবেন নি? ভালো হইব, লয়ে দেখেন বট, ভাল লাগলে খাইবেন, না ভাল লাগলে নাই।
না ভাল লাগলে সমস্যা নাই, তাই দেন এক প্লেট বট দেন।
আপনাকে এক প্লেট হইব না, দুই প্লেটে দিই।
আপনি এক প্লেটই দেন, আমি দুইটা ভাগ করে লম।
মিয়া এত খেসরামানি করে মানুষ। আচ্ছা ধরেন বোন পাইতাছিলে,
কি আর দুকা দেন।
তুই ফুলাম সাথে ভাত খাই দেবি।
চোল পাড়া দিছি।
ভাই, দেন এটা আমি ভাগ করি।
আর খারো দেখলে তরকারিটা ভাল লাগেনি, কারণ না কইছে এই তরকারি না ভাল লাগলে ফেরত। ভাল লাগে না, ভাল লাগে না, সত্যি ভাল লাগে না। এ ভাই
এক প্লেট ভাত খেতে এত কথা কো।
এটা ভাল লাগে না, আর কিছু নাই, এটা ফেরত দিয়ে দেন।
ভাই আমাদের এখানে রিটার্ন সিস্টেম নাই। হ্যাঁ আবার আপনি হাত দিছেন,
তো খাওয়া দেব না, এটা ভাল লাগেনি।
এ খাওয়ানোর কি আছে, দেখতে তো দেখা যেটা ভাল লাগবো। ভাই আমাকে এদিকে তো রিটার্ন সিস্টেম নাই, তরকারি দিয়ে লাই তো দিয়ে লাই।
এ আমি আপনারা কইলেন ভাল লাগলে লাগবো, না লাগলে নাই। তখন
ভাই আমি কইছি ভাল লাগলে লাগবো, না লাগলে নাই। আমি তো কই নাই রিটার্ন সিস্টেম আছে। আপনি ভাল লাগলে লাগুক, না লাগলে নাই, আপনি টেয়া দিয়ে যান গা।
খালি বাইতেন বাট্টা না খাইছি, মাল লগে লাগিয়েছি দিকা, নাহলে আপনার বট। আরে খাইতে নি ইয়া কর লগে ডালি এলো।
না, আমি ডাল খামু না, আমি তরকারি খামু। আর এক প্লেট লমু।
এ আরে ফেরত দেবো। ইয়া কয়টা আছে লগে মা বাজ্যা ভাঙ্গার সময় ভাত খান যান ভাঙেন।
আচ্ছা, দেন দেন দেন, খাই।
ও ভাই একটু
ठीक है।
আবার কি হয়েছে ভাই?
আর মেয়ে লবণ ফরে না দেন তো।
এই লবণ নিতে পারে না মিয়া, বাবার ভাত খেতে দিয়েছেন তাই কই আপনি এটা আলগা করে রাখছেন কিনতে।
এটা আমি খুলে দিছি বাটটি সবাই খাওয়ান তো মিয়া কই লবণ না এলিগে আপনি পুরা লবণের ব্যান্ড আমি ঢাইলে দিছেন, ভাত খাওয়ান যাবে নি।
এই ভাই দাঁড়ান, লবণ দিয়ে ভরা দিতেছে, আপনি খান।
লবণ খরা দিলে খাওয়ান কটার লিগে খাওয়ান দেবো।
লন এলা খান।
ठीक है।
মিয়া এদিকে খাওয়ান দেবো, এদিকে খাওয়ান দেবো না,
ডাল দিতেছি, ডাল দিলে কটাটা কেটে দিব,
না না না।
ডাল ফ্রি।
তো দেন।
সম্ভব না ভাই। আয় আয় আয়।
এই মেয়ে টেক কই?
মাথার কি ঝামেলা আছে? বাটটি নষ্ট করছেন পুরা, কি দা ফেটে আইছি বাইক, আবার টিয়া করছেন মিয়া। আপনার তোর মেয়ে ইনসাফ বিবেক কিচ্ছু নাই মিয়া।
আপনি মিয়া ডাইল লইলেন, ভাত লইলেন, তরকারি লইলেন, বট লইলেন, এখন কি আপনি টেয়া দিতেন না?
अच्छा ठीक है, समझ गया।
আমি কি পাগল?
আপনি তো পাগল না, পাগল এলাম আমি। আপনার দোকানে খেলি গাইলাম আমি। নাকটা পোষেন
有人。
খাও কিছু নাই, পুচ্ছা মুচ্ছা আজি। আপনি মিয়া বিবেকহীন একটা দোকানদার মিয়া।
কি ও একটার পর একটা টিস্যু লইতেছেন, এটা তো কিনে আনছি নাকি?
ভাই শুনেন, মার লগে জিত করে লাগ যাইছে, মায় ভাই ফাঙ্গাস মাছ আনছে, এটি পছন্দ না আমার। আমি মনে করছি এদিকে মুরগির মাংস দিয়ে একটু ভাত খামো, আপনি কইলেন ভাই মজা আছে ভালো আছে, আইলেন খাইতে বললাম। পরে আপনি মুরগির মাংস দিলেন না, আপনি দিলেন কি গরুর বট, তাকে এটাই খাইতে বসি। তারপর আপনি হিরো নিলেন না, মার হ্যাঁ তো মার কষ্ট, আপনি দিলেন একটা কষ্ট।
দিলেন তো ভাই মনটা খারাপ করে, মাল লাগা লাগে কাজ্জা করে আইছি না। তাহলে ভাই শুনেন, আজকে 3 দিন ধরে আমি এদিকে কাম করি, মাল লাগে ঝগড়া করে কিস্তির টাইম মিলাইতে পারি না ভাই, এর লেগে আমি একটু কাম করতেছি। তাহলে ভাই আয়েন, দুই ভাই মিলা কাম করি, আপনার মারে আমি বুঝ দিমু, আমার মারে আপনি বুঝ দিবেন, আমরা দুই ভাই হয়ে যাই আজ যেতে।
এ ভাইয়া ওই প্লেটটা নিও না যাই ভাইয়া।
আন্দাজি ভাই দাঁড়াও।
এ ভাই আয়েন ভাত খেয়ে যান। আয়েন খাওয়া যান না, ভাতটা খাওয়া যান না,
আইবো আইবো, তুমি ডাকো।
ভাতটা খাওয়া যান, আয়েন আয়েন, গরম গরম তরকারি আছে।